যুক্তিবিদ্যা মানবিক বিভাগের প্রধান বিষয়। সাধারণত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বাংলা ইংরেজির পরেই যুক্তিবিদ্যার পরীক্ষা অনুষ্ঠিত হয়। যুক্তিবিদ্যার পরেই গ্রুপের অন্যান্য বিষয়ের পরীক্ষা চলে। আমরা আজ সহানুমান ও এর বৈশিষ্ট্য ও গঠন প্রণালী নিয়ে কথা বলবো। শুরুতে জানব সহানুমান কি। সহানুমান মাধ্যম অবরোহ অনুমানের বিষয়। একে ইংরেজিতে বলা হয় syllogism। যে মাধ্যম অবরোহ অনুমানে পরস্পর সম্পর্কযুক্ত দুটি আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত হিসেবে অনিবার্যরূপে একটা নতুন যুক্তিবাক্য প্রতিষ্ঠা করা হয় তাকে সহানুমান বলে। উদাহরণস্বরূপ বলতে পারি, এ হয় বি, সি হয় এ, সুতরাং সি হয় বি। সহানুমানের কিছু বৈশিষ্ট্য রয়েছে। এক, সহানুমানে সবসময় দুটি আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হয়। দুই, সহানুমানের সিদ্ধান্ত আশ্রয়বাক্য থেকে ব্যাপক হতে পারবে না। তিন, সহানুমানের আশ্রয়বাক্য দুটির মধ্যে একটি যোগসূত্র রয়েছে। চার, সহানুমানের আশ্রয়বাক্য থেকে অনিবার্যভাবে সিদ্ধান্ত নিঃসৃত হয়। পাঁচ, সহানুমানে আশ্রয়বাক্যের সত্যতার উপর সিদ্ধান্তের সত্যতা নির্ভর করে। সহানুমান গঠনে কিছু নিয়ম প্রণালী অনুসরণ করা হয় বা কি কি বিষয় মাথায় রেখে সহানুমান গঠন করতে হয় তা জানা দরকার। এক, একটা সহানুমানের তিনটা যুক্তিবাক্য থাকে। এর দুটিকে আশ্রয়বাক্য ও একটিকে সিদ্ধান্ত বলে। দুই, একটা সহানুমানের তিনটা পদ থাকে, যেমন প্রধান পদ, অপ্রধান পদ ও মধ্যপদ বা সাধ্যপদ। তিন, আশ্রয়বাক্য দুটির প্রথমটিকে প্রধান আশ্রয়বাক্য এবং বাকিটাকে অপ্রধান আশ্রয়বাক্য বলা হয়। চার, একটা সহানুমানে একটি পদ দুইবার করে থাকে। পাঁচ, সিদ্ধান্তের বিধেয় পদকে প্রধান পদ এবং উদ্দেশ্য পদকে অপ্রধান পদ বলা হয়। মধ্যপদ আশ্রয়বাক্য দুটিতে অবস্থান করে কিন্তু সিদ্ধান্তে অনুপস্থিত থাকে। আজ এই পর্যন্ত। যুক্তিবিদ্যার অন্যান্য টপিক নিয়ে আলোচনার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া আছে। এতক্ষণ মনোযোগ সহকারে আলোচনা শোনার জন্য ধন্যবাদ। সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।